Hello everyone, good morning. এখন বাজে সাড়ে পাঁচটা সকাল, আর তোমার দাদাকে তুলে দিয়েছি। আমি উঠেছি আজকে সাড়ে চারটের সময়, ঘুম ভেঙে গেছে হঠাৎ করে। দিয়ে বাইরে আসলাম, এসে বলছি এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে আর ঘুমটা আর ভাঙবে না, সেই নটায় বেজে যাবে ঘুম থেকে উঠতে উঠতে। তাই জন্য চলে এসেছি ঘাসগুলো পরিষ্কার করতে। আর তোমাদের দাদার সাথে চ্যালেঞ্জও ছিল, প্রত্যেকবার বলি উঠবো উঠবো, যতবার ছুটি করে বাড়িতে থেকে তা ওঠা হয়নি। আজকে আমি উঠেছি, এই ভাই তোমাদের দাদাকে তুলে দিয়েছি। আমি উঠেছি সাড়ে চারটে, ওকে তুলেছি সাড়ে পাঁচটা। আর দেখো আমার এখান থেকে রাস্তা থেকে এই পর্যন্ত পুরো পরিষ্কার হয়ে গেল, সব ঘাসগুলো পরিষ্কার হয়ে গেল। এখন আমি উঠোনটা ঝাড় দেবো, ভালো করে পরিষ্কার করবো। আর গরম, বিভৎস গরম পড়ছে, এই সকালবেলায় এত গরম লাগছে। দেখো এখন ছটার অ্যালার্ম বাজছে, এখন যদি অ্যালার্ম বাজে তাহলে কি উঠলে পরে এই কাজগুলো হতো? দাওটা কই বললাম, দাওটা দাও। হাত কেটে ফেলেছে বন্ধুরা, কখন বাড়ি লাগলো, লেগে হাতটায় মাংস উঠে একদম ছাল চামড়া সব উঠে গেছে। দাটা দাও, দাটা দাও। এত সব হল্লি ঝুল্লি হয়ে এখন ইয়ে হয়ে রয়েছে না, তুলে দিয়েছি। খেতে তো পারলাম না, একটা লাউ খেতে পারলাম না, শাকও খেতে পারলাম না। ওই গামলাটার মধ্যে তুমি হাত দিয়ে ফেলবো কি করে? না তুলে দিলে তো ফেলবো না, তুমি ফেলে দেবো, ফেলে দেবো করতে করতে স্টপ। কালকে গণেশ মাকে দিয়েছে, পুরো চাকাচাক করে দিয়েছি একদম। ইস, এই ঘাস কটা হাত দিয়ে তুলে দিলে ভালো হতো।